করছে?
হ্যাঁ,
হ্যাঁ, মাকে বল, বল।
ও দুজন গার্জেন আমার। ও বাবা, বলছি
সমানে ইয়ে করে, আবার আবার ছবি তুলছে, তাই তো? বল,
তুমি বলছো আমাকে আমি ফটো তুলবো না? এমন হ্যাঁ, দাদা বকছে, Mono বকছে, সবাই বকছে আমাকে। বাবা, দেখছি দেখ না, দেখছি দেখ, Mono বকছে আমাকে কেন? আমি ছবি তুলবো না? শুধু ফোন নিয়ে থাকি আমি? হ্যাঁ, আমার ছেলে মেয়েগুলো দুজনেই বকছে আমাকে। বাবা, আমার ছেলেও গার্জেন আমার, আর মেয়েও আমার গার্জেন, এই যে দুজনেই গার্জেন আমার। বাবা, দেখছি দেখ না, দেখছি দেখ কেমন
কি হচ্ছে বল, বল। সমানে পড়ে যায়, বল, বলতে পারিস না? বকো বকো বকো।
বকছো আমাকে, বকছো আমার মাকে, বকছো ওরম করে।
হুম হুম। খালি করে না? হ্যাঁ, খালি করে, তাই তো, খালি করে। হ্যাঁ। হুম। বচকা, বচকা ভালো তো, বচকা ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বচকা ভালো, হ্যাঁ জানি তো ভালো, হ্যাঁ ভালো।
ওরে বাবারে, বাবারে,
হুম। মজা। হুম। ও কি ভালো, হ্যাঁ কি ভালো। হুম, কি গো? হ্যাঁ, শো এখানে, শো এখানে, শো শো এখানে, শো শো এখানে, শো শো।
কেমন বকছে আমাকে। হ্যাঁ, আমি করবো না, ছবি তুলবো না? ওলে বাবালে, ওলে বাবালে, ছুঁয়ে পড়লো।
শো।
দেখছি দেখ না, দেখছি দেখ কেমন। দেখি Mono মুখটা দেখি, আর চাঁদ মুখটা দেখি, চাঁদ মুখটা দেখি, দেখি। ও মা, এই দেখো, এই দেখো, ওলে বাবালে, ছুঁয়ে পড়েছে।